হ্যাঁ হ্যাঁ কতদিন পর আজকে ভিডিওটা বানাবো, যাই ব্রাশ করে আসি। এখন তো রাত একটা বাজে মনে হয়। যাই এটা ধুয়ে নি। যাই একটু খেয়ে নি। এই দাঁড়া, আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি। আমরা তো এখনো ডিস্কো লাইটই দেইনি, যেটা পার্টি করে। কোথায় কোথায়? ওই নিচেই তো আছে। হ্যাঁ তো এই যে, হ্যাঁ এটা এখানে, এই রেইনবোটা এখানে। It's done.
কতদিন হলো বারবি আমাকে ভুলেই গেছে। বারবি video বন্ধ কর, এই চুপ চুপ দূর, আমি ওর মোবাইল দেখি। কত দূর থেকে এসেছি, আমার মেকআপটা পুরো নষ্টই হয়ে গেছে। যে আমি একটু লিপস্টিক ইউজ করি। আমিও তো একজন বারবি, কিন্তু আমার কেন জানি না পিঙ্ক ভালো লাগে না, আমার রেড কালার ভালো লাগে। এই খেলাম, আমার অনেক ক্ষুধা লেগেছে, কথা কম বল। আমাকে ভিডিওর জন্য অনেক ইগনোর করছে। কি সুস্বাদু। যাই আমি ওর একটা ড্রেস পরি। এই আমরা তো সেম সেম তাহলে। এই তাহলে ফ্রেন্ডস আপনারা দেখবেন না, কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে আবার দেখা হচ্ছে। ফ্রেন্ডস দুঃখের কথা কি বলবো, আমার এই ড্রেসটা ছাড়া আর কোনো ড্রেসই পাচ্ছি না। বারবি রিলস বন্ধ কর। সেম টু সেম ড্রেস ওরও আছে, আমি ওরটা পরে নি। বারবি এদিকে আয়, ম্যামের আবার কারেন্ট বিল খরচ হবে। না ওগুলো জানালা রাখো, কারেন্ট বিল নিয়ে তোমার অত ভাবতে হবে না। এই আমি তো তোর চশমাটা পরি, ওয়াও আমাকে তো খুবই ফ্যাশনিং লাগছে, আমাকে তো অনেক ফ্যাশনিংই লাগছে। ও ওয়াও তোকে তো অনেক সুন্দর লাগছে। ইয়ে চল দুইজনে নাচি, ভিডিও করার দরকার নেই। এই পার্টি করতে যে মজা লাগে না।
আজকে আমি গান গাবো। ওরে বাবারে, লা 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 লা। কি মজা হচ্ছে। চল আজকে আমরা বাইরে যাই রেস্টুরেন্টে খেতে। হ্যাঁ চল, এগুলি বন্ধ কর তো। এই বাড়ি দেখে শুনে রেখো। কোল্ড ড্রিঙ্কস, এই কোল্ড ড্রিঙ্কস, তোর সাহস তো কম নয়। আচ্ছা দাঁড়া, আমি একটু মেকআপটা করে নিই, এরপরে ফ্রেন্ড তুই মেকআপ করিস। ওয়াও, আমাকে তো খুবই গর্জিয়াস লাগছে। এই ঘরের বাইরে যা, আমি সম্পূর্ণ রেডি। এখন তুই আছিস কেন তাকিয়ে? আমি একদম রেডি। তার সাথে চশমাটা পরলে আমাকে আরো কুল লাগছে। চল আমরা রেস্টুরেন্টে খেতে যাই আজকে, তাই করি চল। কত কষ্ট করলাম, পরে সি ফুডের দোকানটায় পৌঁছাতে পারলাম। ওয়াও, চল আমরা এটায় বসি। ম্যাম আপনারা কি খাবেন? আমি ওই চিকেনটা খাবো, আমি চিকেনটা খাবো আর আমি এটা খাবো। ওকে ম্যাডাম, এই যে এইটা এখানে দিলাম। আর কিছু লাগবে? সসটা দিলেন না যে। আর কিছু লাগবে ম্যাম? লাগলে বলবো। মেয়েটা একটু বেশি বেশি কথা বলে।
কি নেওয়া যায়? ওই ম্যামরা তো কাঁকড়া খেতে পছন্দ করে, বারবিরা, ভিআইপি ওরা। আমাকে ওনাদের ভালো খাবারই খাওয়াতে হবে। তো আমি তো নিজেই একটা কাঁকড়া, আমি কাঁকড়ার জিনিস পরে আছি। স্যার, স্যার কাঁকড়াগুলো একটু ভেজে দিন তো, তা ধুতে হবে। আমি ধুয়ে আনছি স্যার, আমি পুকুর থেকে ধুয়ে আনছি। কতক্ষণ যে ওয়েট করা লাগবে, ধোয়া আমার শেষ চাই। স্যার এটা ধো, এটা কুকিং করে দেন। হ্যাঁ এই যে ওনারা আবার একটু স্পাইসি পছন্দ করে। ওয়াও, কত টেস্টি খাবারটা হলো। ম্যাম দাঁড়ান, গরম গরম কাঁকড়া নেন ম্যাম আপনাদের কাঁকড়া। ওরে বাবারে, চোখটা একটু হলে জ্বলতো। ম্যাম ভালো মতো খাইয়েন। ওকে। ওরে বাবারে বাবা, এই মহিলাটা দেখছি তার মাথার উপরে বই আর একটা ফুলও নিয়ে এসেছে। তা তা আমার কি স্যার, যে এই মাছটা ভাজেন, ওনারা ভিআইপি এসছে, ওদের দেওয়া লাগবে। আমি আমার অর্ডার নিয়ে নিলাম, আমি আমার অর্ডার নিয়ে নিলাম।
কি রে, এগুলো তো উঠাতেই পারছি না। কি কাকড়া ওঠ। এই এটা কি বানিয়েছো? সরি ম্যাম, ধরো আমার মাথায় নষ্ট। মাছটায় ঝাল দিব না, এমন ঝাল দিব বাথরুমে গেলে জনেদের কি হবে, আমার সাথে খারাপ ব্যবহার করা। তারা দিচ্ছি, এমন নুন দিব না, তারা লবণ দিয়ে একদম ভর্তি করে ফেলাবো। আমার সাথে পাঙ্গা নেবে, আমাকে চেনেই না। তো ভালো ব্যবহার করবো, হুম সেটা তো হবে না। এই মাছ, এই মাছ, ওরে বাবা রে, কত ঝাল, কত ঝাল রে বাবা, এত ঝাল তো জীবনেও খাইনি। আমার সাথে পাঙ্গা নেওয়া, এবার নে ঠেলা।